তো গাইস, এখন টাইম হলো 12টা 21। অ্যাকচুয়ালি আজকে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য এন্ট্রি লেট হয়ে গেছে। আমার এন্ট্রি হতো মোটামুটি এই লেভেলটা বা এই লেভেলটাতে আজকে। আনফর্চুনেটলি আমি সঠিক টাইমে এন্ট্রি নিতে পারিনি। যাই হোক, নো প্রবলেম। এন্ট্রি নিতে নিতে আমার 10টা 10:30 বেজে যায়। That's why এই যে মোমেন্টটা আছে, এই মোমেন্টটা আমার মিস হয়ে যায়। তো যাই হোক, আমি 24,800-র কলটাকে বাই করেছিলাম। তো এখানে প্রথমে টার্গেট ছিল, এখানে যখন এন্ট্রি হয় এই লেভেলে, তখন টার্গেট এসএল ছিল আমার এই অবধি। পরে আমি এসএল ট্রেল করে এখানে নিয়ে আসি। তো এখন বর্তমানে এসএল 30 পয়েন্ট। সুতরাং প্রথমে আমরা 30 পয়েন্টস তো আশা করবই করব। অ্যান্ড এখন 1400, 1700, 1800 প্রফিট চলছে। এইখানটায় একটা লেভেল আমি ড্র করে রেখেছিলাম গত 3-4 দিন থেকেই। আমি বলছি যে 200, 200, 200, 25,200। এই 25,200 কিন্তু আমাদের টাচ করতে নিফটিকে আসতেই হবে অ্যাটলিস্ট। যেহেতু আজকে এক্সপায়ারি, তো আমি এই 25,200 রাউন্ড ফিগার এলে আমি এক লট বুক করে দেবো, বাকি এক লট হোল্ড করব, ঠিক আছে? 30 পয়েন্টে এক লট এখানে বুকিং হবে, প্রায় কাছাকাছি চলে গেছে। সুতরাং আমরা এখানে এসএল এক লট এখানটা এক্সিটে লাগিয়ে দেবো 415-তে। তো দেখা যাক। আর একটা কথা যেটা, ব্যাঙ্ক নিফটি তো আজকে এন্ট্রি করেছিলাম, এই অ্যাকচুয়ালি ধনে ব্যাঙ্ক নিফটি ওপেন এন্ট্রি হয়েছিল। আমি দেখাচ্ছি পজিশনটা। তাড়াহুড়োতে এন্ট্রি হয়েছে, মানে ব্যস্ততার মধ্যে। যাই হোক, আমি বেশি হোল্ড করতে পারিনি বেশিক্ষণ। এখানে লট সাইজও মাত্র 35, আগামীকাল থেকে এখানে লট সাইজ ডাবল দেখতে পারবেন। তো ওই 1200 সামথিং মুভ করা হয়েছে। ওকে, তো যাই হোক, তো আমরা টার্গেটের জন্য ওয়েট করব, আদারওয়াইজ এসএল অর টার্গেট। আমি এখন এসএল ট্রেল করে এখানে নিয়ে চলে আসব এই লেভেলটাকে।
টার্গেট না দিলে আমরা এসএল নিয়ে চলে আসবো, কারণ এখন একটা বাজে, এখন যদি আবার এখান থেকে রিটার্ন করে that means আর যাওয়ার সম্ভাবনা নেই। তো এই ক্যান্ডেলটা ক্লোজ হলেই আমি এখানে এসএল ট্রেল করে দেবো। ওকে, আদারওয়াইজ এক লট আমরা এখানে সেটও করতে পারি এক্সিটের জন্য, যদিও এখানে 200-র কাছাকাছি প্রায় পৌঁছে গেছে, কিন্তু 220 অবধি এর আসা উচিত, ঠিক আছে। তো এখন 13-14 পয়েন্ট দেখা যাচ্ছে, যেহেতু লেট এন্ট্রি তো এমনও হতে পারে আমরা এখানে বোথ লট বুক করে নিতে পারি। ওকে, বাট এখানেই বুক করবো, আদারওয়াইজ এসএল নেব, এটা পরিষ্কার। ওকে, আমরা এসএল তো প্রথমে ট্রেল করে দিলাম, এখন এসএল হয়ে গেল 12 পয়েন্টের। আমরা 30-এর কাছাকাছি গেলে আমরা দুই লটই এক্সিট নিয়ে নেব, ফুল অ্যান্ড ফাইনাল। কারণ যা মুভমেন্ট সকালবেলা মুভমেন্ট দিয়ে দিয়েছে, এখান থেকে মুভমেন্ট বেশি একটা আশা করা উচিত নয়, তবু 200 অবধি তো অ্যাটলিস্ট যেতে হবে একে, 92 গিয়েছে। Let's see. তো গাইস এখন আমরা এখানে লস নেব না, আমরা এসএল লাগিয়ে দেব কস্ট টু কস্ট। ওকে, যেহেতু 12:30 বাজে, এখান থেকে আমরা কস্ট টু কস্ট লাগিয়ে দেবো, যদি কেটে যায় SL okay fine, no problem. দুঃখের বিষয় এটাই যে এত বড় মুভমেন্ট আমরা মিস করে গেছি, এত বড় মুভমেন্ট মিস করে গেছি। যাই হোক, কিছু করার নেই। আমি কদিন থেকেই ওয়েট করছিলাম যে এটা বড় মুভমেন্ট উপরের দিকে ক্যাচ করব, বাট দুঃখের বিষয় আজকে ব্যস্ত থাকার জন্য এই পয়েন্টটা বুক করা হলো না। এখান থেকে নিয়ার অ্যাবাউট 50 পয়েন্ট মিস হয়ে গেছে। ওকে, আমাদের টার্গেট এটা, আদারওয়াইজ কস্ট টু কস্ট, ঠিক আছে। যেহেতু মুভমেন্ট দিয়ে দিয়েছি আজকে, তো লস অন্তত বুক করবো না, আমাদের কস্ট টু কস্ট নিয়ে নেব, যদি না যায় দেন।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun.
তো গাইস, এক লট এখানে বুক হয়ে গেল, অ্যান্ড সেকেন্ড লট আমরা ট্রেল করে নিয়ে যাব। ওকে, সেকেন্ড লট যে আছে, সেকেন্ড লট টার্গেট, সরি এখানে এসএল না, আমরা যাব অর্ডারস, ও আমরা এখানে এসএল সেট করে দেবো। আমরা এখানে নিয়ার অ্যাবাউট 390-তে এসএল সেট করবো। ওকে, এসএল, ওকে, 390-তে এখানে এসএল সেট হয়ে গেল। আমরা ধীরে ধীরে এই এসএলটাকে ট্রেল করতে থাকবো। ওকে, এই অবধি নিয়ে যাব। এর নিচে চলে আসার যদি চিন্তা ভাবনা করে market, then we will exit. এসএলটা আমরা ধীরে ধীরে ট্রেল করবো। এবার যেহেতু আমাদের টার্গেট এখানে অ্যাকর্ডিং টু স্পট চার্ট 220, সুতরাং চেষ্টা করবো আমরা অ্যাটলিস্ট 220 অবধি নিয়ে যাওয়ার জন্য। Let's see, এক লট আমাদের বুক হয়ে গেছে, এখন আর লসের সম্ভাবনা নেই। এখান থেকে আমরা লগভগ 88-তে এন্ট্রি করেছিলাম, তো মোটামুটি 415-তে বুক করেছি, 415, 26 পয়েন্ট মতো বুক হয়েছে। এবার বাকি যেটুকু যাওয়ার আছে, অ্যাটলিস্ট এখান থেকে কতটুকু বাকি, 18 পয়েন্ট, 18 পয়েন্ট মতো বাকি আছে। এই 18 পয়েন্ট মতো আমার চাই, আদারওয়াইজ এইখানটা আমি বেরিয়ে যাব 400-তে। ওকে, তো দেখা যাক 18 পয়েন্ট এখান থেকে কতটুকু হয়। 18 পয়েন্ট মিনস বেশি নয়, 430। ওকে, 430 অবধি আমি হোল্ড করব। This is my the final target. তো গাইস, প্রথমে আমাদের এখানে এন্ট্রি হয় 388-তে, দেন আমরা 26 পয়েন্ট বুক করি এক lot, then second lot at least 430 অবধি হোল্ড করার চিন্তা ভাবনা চলছে। প্রথমে এসএল থাকে এই অবধি 48-40 পয়েন্ট মতো, তারপর এখানে আমরা টেল করে দিই, দেন এইখানটা টেল করি, দেন এখন আমাদের এসএল নেই বললেই চলে। এখন আমরা এই জায়গাটায় এসএল ট্রেল করে নিয়ে গেছি। তো সুতরাং আমরা হোল্ড করব যতক্ষণ না এই প্রাইসটা পাচ্ছে বা এই রেঞ্জে আসছে, বা স্পট চার্টও দেখছি, এটা এখানে টাচ করলেই আমরা বেরিয়ে যাবো। ওকে, তো গাইস এসএল ট্রেল করা হয়েছে এখানে near about target, sorry triggered SL, মানে ট্রেল এসএল যদি ট্রিগার্ড করে যায় দেন আমরা ভদ্রমতো এখান থেকে বেরিয়ে যাব, নাথিং টু do, কারণ আমাদের অলরেডি লেট এন্ট্রি হয়েছে, অনেক নিচে এন্ট্রি নেওয়ার ছিল, আজকে মিস হয়ে গেছে। সুতরাং যাহা পাওয়া যায় তাই যথেষ্ট। অ্যান্ড বাকি কালকে দেখা যাবে কি হয় মার্কেট। তো আমি প্রতিদিনই বলেছি মার্কেটটাই গত কয়েকদিন থেকেই বলেছি যে মার্কেট এখান থেকে একটা ভালো মুভ আসার আছে। আমি এই দিন থেকেই মার্কেটে বুলিশ বলে যাচ্ছি, bullishness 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 bullishness, at least 200 অবধি। তো সেই অনুসারে মার্কেট গেছেও, বাট মার্কেট গ্যাপ আপ দিয়ে সাইডওয়েজ, গ্যাপ আপ দিয়ে সাইডওয়েজ, যার জন্য আমরা সঠিকভাবে এখানে ট্রেড করতে পারিনি। কোনো কোনো দিন কষ্ট কষ্ট বেরোনো হয়েছে, কোনো দিন এসএল। তো এখানে হেভি রেসিস্ট্যান্স রয়েছে 200-তে, 200 লেভেলে। ওকে, এটা যদি ব্রেক করে দেন একটা মুভমেন্ট এখান থেকেও আমরা দেখতে পারি, বাট এখানটা ব্রেক করার মতো ক্ষমতা হয়তো নিফটির এই 2-3 দিনে নেই। বাট এরপর এখানে হালকা একটু গিয়ে আবার যদি নিচে চলে আসে এখান থেকে এইরকমটা, এইখানে গিয়ে যদি এরকম হয় দেন ব্রেকআউট যদি হয়, একটা ভালো মুভমেন্ট কিন্তু আপসাইডে দেখা যেতে পারে। That means আজকে যদি 200 পার হয়ে যায় দেন আমি আশা করছি যে কালকে একটা নিচের দিকে বিয়ারিশ মুভমেন্ট দেখতে পারি আমরা। আর যদি এখানেই থেমে যায় দেন আগামীকাল গ্যাপ আপ হতে পারে, গ্যাপ আপ হয়ে সেটা আবার নামতে পারে। তো মার্কেট অ্যানালাইসিস করে দিলাম আগামীকালের জন্য। এখন প্রশ্ন হচ্ছে বাকি যে লেভেলস ড্র করা হয়েছে এই লেভেলসকে রেসপেক্ট করছে কি না মার্কেট। এখানে আশা করি 200 পয়েন্ট, 200-র যে টার্গেটটা আছে 220, তো আমি মনে প্রাণে চাইবো 220 অ্যাটলিস্ট মার্কেট টাচ করুক, ঠিক আছে। আর ব্যাঙ্ক নিফটিতে আমরা এইখানে ট্রেড নিয়েছিলাম এই লেভেলটাতে, এখানেও মিস হয়ে গেছে, যেহেতু একটা ট্রেড মিস হয়েছে এখানে, সুতরাং এখানেও মিস হওয়ারই কথা স্বাভাবিক। তো আমি অনেকদিন পরে আজকে ব্যাঙ্ক নিফটিতে ঢুকলাম। ব্যাঙ্ক নিফটি ঢোকার পরে অনেকটা হোল্ড করেছিলাম, দুর্ভাগ্যবশত আমি ট্রেড পাঞ্চ করে ফেলেছি সিঙ্গেল লটে। তো সিঙ্গেল লট, এক লট যে বুক করবো এক লট কস্ট টু কস্ট লাগিয়ে রাখবো সেটারও পরিস্থিতি নেই। সুতরাং আমার যা ছোট্ট টার্গেট ছিল সেটা চলে এসছে 1:1, যার জন্য আমি বেরিয়ে গেছি। অ্যান্ড যদি বলেন কোনটা কোনটা নিয়েছি আমি এখানে দেখাতে পারি। এই ছিল ব্যাঙ্ক নিফটির কল, 54,400-এর কল। এইখানটায় আমরা বাই করেছিলাম, এখানে এক্সিট করেছিলাম, ঠিক আছে। তো গাইস আমাদের ট্রেলিং এসএল যেটা ছিল সেটা এক্সিকিউট হয়ে গেছে। পজিশনে গিয়ে দেখবো কতটুকু কি হলো, জাস্ট 2992। অনেকক্ষণ হোল্ড করার পর এইটুকুই ছিল প্রাপ্য আজকে। নাথিং টু do, কুছ नहीं कर सकते हैं हम, কারণ টাইম হয়ে গেল প্রায় একটা, সুতরাং আরও বেশি হোল্ড করা, এখান থেকে মার্কেট পড়তেও পারে, কিছু বলার নেই, সুতরাং রিস্ক না নেওয়াই বেটার, যার জন্য আমি এক্সিট করে নিলাম। ট্রেলিং এসএল হিট হয়ে গেছে, যাই হোক। তো আজকে ছিল এইটুকুই, দেখা হবে আগামীকাল। চেষ্টা করবো সকালবেলা শুরু থেকেই রেকর্ডিং করার, ওকে। তো যাই হোক, যতটুকু কপালে ছিল ততটুকুই পেয়েছি। Bottom to top, bottom to top কখনোই গেইন করা সম্ভব নয়। অ্যাকচুয়ালি মার্কেট ট্রেলিং এসএলও হিট করার ধান্দায় থাকে সবসময়, শুধু যে এসএলই হিট করে তা নয়, এখানে মার্কেট জানেন সবাই এসএল রয়েছে এখানে, সুতরাং সেই হিসাবে ট্রেলিং এসএল হিট করেছে। What ever, market যেহেতু ট্রেলিং এসএল হিট করেছে, that means সেটা আরও উপরে যাবে। তো যা হোক, যেখানে খুশি সেখানে যাক, এখন মার্কেট আমাদের কোনো অসুবিধা নেই। আমরা মোটামুটি একটা ডিসেন্ট অ্যামাউন্ট বুক করেছি, যদিও আজকের মতো মার্কেটে মিনিমাম মিনিমাম 70-75 পয়েন্ট বুক করা উচিত ছিল, সেখানে আমরা মাত্র 26 থেকে 27 পয়েন্ট বা ওই 30-35 পয়েন্ট মতো বুক করেছি। ওকে, দেখা হবে কালকে। Thank you, tata.